এখন তো কেউ চাইলে অভিনয় শিল্পী হয়ে যেতে পারে, কারণ যেহেতু এখন ডিজিটাল মানে একদমই এমন একটা যুগে আমরা বসবাস করছি, খুবই আধুনিকায়ন ঘটছে, সেই জায়গা থেকে সবার হাতে মোবাইল ফোন, স্মার্টফোন, কেউ চাইলেই সাংবাদিক হয়ে যেতে পারে, কেউ চাইলে অভিনয় শিল্পী হয়ে যেতে পারে, কেউ চাইলে উপস্থাপক হয়ে যেতে পারে, কেউ চাইলে সঙ্গীত শিল্পী হয়ে যেতে পারে। সো এটা নিয়ে আমার মতো মানুষই বলার। আর আমি আসলে তো অভিনয়টা আমার প্রথম, তারপর আমি উপস্থাপক হয়েছি, because আমি যেহেতু থিয়েটার ব্যাকগ্রাউন্ডের, আমি মূকাভিনয় করি, তো সেই জায়গা থেকে অভিনয় আমার অনেক বেশি ভালোবাসার জায়গা। আর উপস্থাপনা হচ্ছে আমার পেশা, কারণ আমার জীবন নির্বাহের জন্য বা জীবন জীবিকার জন্য আমাকে উপস্থাপনা করতে হয়, আমাকে অর্থ উপার্জন করতে হয় আমার জন্য, আমার পরিবারের জন্য। আমার কাছে কমফোর্ট লাগে ইন্টারভিউজ, ইন্টারভিউ নিতে খুব ভালো লাগে। আর আমি জানি না, আমার কাছে মনে হয় যে ইন্টারভিউয়ের এই জনরাটা আমার আমাকে খুব টানে এবং ইন্টারভিউ নিতে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ আমি প্রচুর পড়ি এবং আমার অনেক ডায়েরি রয়েছে, যে ডায়েরিতে আমি এক একজন আর্টিস্টের জীবন বৃত্তান্ত সব লিখে রাখি।
লাগে একজন আর্টিস্টের প্রশ্ন কি আসলে
লাইক আমি যদি আজকে একজনের ইন্টারভিউ করি, এই দিন যে নতুন ইনফরমেশনগুলো পাবো সেগুলো আমি নোট করে ফেলি। সো পরের ইন্টারভিউতে ওগুলো আমার কাজে লাগবে। মানে আমার বাসাতে প্রায় পঁচিশ থেকে তিরিশটা ডায়েরি আছে, শুধুমাত্র সেখানে বাংলাদেশের বিভিন্ন তারকার তথ্য লেখা।
কেন একটু নিচে, একটু নিচে,
আচ্ছা, এটা নিয়ে আমাকে অনেক অনেক কথা বলেছে। একবার একটা শোতে যাব, তো ওই ভদ্রলোক আমাকে বললো যে আমার উপস্থাপক বাইকে করে এসে নামবে, এটা তো দেখতে ভালো দেখায় না, আমি গাড়ি পাঠাচ্ছি। তো আমি বললাম যে ভাইয়া আমি তো বাইকে এসে নামবো, আমি আমার বাইকেই আসবো, আপনার প্রবলেম হলে আমার কিছু করার নেই, আমি আপনার মানে আমার গাড়িতে লাগবে না।
একটু নিচে।
আর যখন আমার গাড়ি প্রয়োজন হয় তখন আমি চেয়ে নিই যে আমাকে গাড়ি পাঠাতে হবে। দেখুন, টাইমিংটা একটা বড় ফ্যাক্ট। গত পরশুর কথা বলি, আমি সকালে টিবিএসে গেছি, টিবিএসে একটা শো করেছে, মুকিত জাকারিয়া ছিলেন, সেই শো শেষ করে আমি এনটিভিতে গেছি, এনটিভি থেকে আমি আমার চেক নিয়ে আমি প্রথম আলোতে গেছি, প্রথম আলো থেকে আমি একটা লেটার নিয়ে আমি গেছি মাছরাঙায় ডাবিং দিতে, ডাবিং দিয়ে আমি টি স্পোর্টসে গেছি, যেহেতু ইন্ডিয়া বাংলাদেশের প্রথম ম্যাচ ছিল সেদিন, আপনারা সবাই জানেন যে এএফসি এশিয়ান কাপ হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি সেভেনের কোয়ালিফায়ার ম্যাচ ছিল। সো ওই ম্যাচের প্রি শো করেছি, প্রি শো শেষ করে আমি প্রথম আলোতে এসে ইমরানের লাইভ করেছি, ওই লাইভ শেষ করে আমি আবার দীপ্ততে গেছি ডাক্তার এজাজের ইন্টারভিউ করতে। এখন এতগুলো কাজ যদি আমি বাইক ব্যবহার না করি, ঢাকা শহরে কি আসলে সম্ভব একদিনে শেষ করা? সম্ভব না। সো বাইকটা ব্যবহার করতে।
এক একজনের এক এক
আমার জীবনে অনেক স্ট্রাগল, এই যে প্রত্যেক মানুষের জীবনেই আছে, প্রত্যেক যত সফল মানুষ, আমি এখনো সফল হতে পারিনি, আমি চেষ্টা করছি সফল হওয়ার। যারা সফল মানুষ তাদের প্রত্যেকের জীবনে অসংখ্য অসংখ্য স্ট্রাগলের গল্প আছে। নো পরিকল্পনা, আমি যেটা পরিকল্পনা করি সেটা হয় না, এই জন্য আমি এখন আর কোনো পরিকল্পনা করি না। আর ব্যক্তি জীবন নিয়ে কোনো পরিকল্পনা নেই, আমি একা আছি, বেশ ভালো আছি, কাজের সঙ্গে আমার প্রেম, নিজের সঙ্গে প্রেম, এবং আমি আমার নিজেকে সবচেয়ে বেশি ভালোবাসি।
আপনি কিনা
এটা সাকিব ভাই জানে। না, নাটক করছি না, নাটকের অফার আসছে না।
মানে এক।
এই যে যখন রাঁধুনি শুটিং চলছিল তখন ভিকি জাহেদের কাছ থেকে একটা কল পেয়েছিলাম। ভিকি ভাই আমার খুবই পছন্দের পরিচালক, বাট তখন আমি কাজটা করতে পারিনি, কারণ আমার তখন সেটা রাঁধুনি শুটিং ছিল। এইরকম গল্প অনেক আছে, বলার মতো এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। অসংখ্য গল্প আছে, যেগুলো মনে পড়ছে সেটা আমি অন ক্যামেরায় বলতে চাই না। সো I think না বলাটাই ভালো।